Good morning, welcome to my channel Lagnajita চাইল্ডহুডে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে 5 তারিখ। আজকে হচ্ছে সকালে ব্রেকফাস্ট হচ্ছে এই যে চাউমিন, আর একটু পরে যাব হচ্ছে সোনা বাবার আজকে 2.5 মাসের একটা ইঞ্জেকশান আছে, সেটা দিতে। তো চলো। আর এই যে লগ্নজিতা খাওয়া দাওয়া করছে চাউমিন, তাই না?
হুম।
তো দেখতে থাকো ব্লগটা, কেমন লাগে অবশ্যই জানিও।
তো আজকে সোনা বাবার 2nd vaccine ছিল, তার জন্য এই যে লগ্নজিতাও আজকে যাচ্ছে ভাইকের সাথে। আর আমি একটু যাওয়ার পথে টেন্সে ঢুকে গেলাম। টেন্সে আমার একটু কেনাকাটা ছিল, সেটা করেই যাব, কারণ আসার সময় সোনা বাবার ব্যথা হবে, কাঁদবে, তার জন্য আর যাওয়ার সময়ই করে নিলাম। তো হয়ে গেছে, চলো এবার যাই সোনা বাবাকে নিয়ে। এই যে আমরা এখন পৌঁছে গেছি, তো চলো ভিতরে যাই, দেখি। এই ভ্যাকসিনগুলো সত্যি খুব কষ্ট দেয়, ওর কান্নাগুলো শোনা যায় না, কিন্তু কী আর করা যাবে, ভালোর জন্যেই তো করা হয়, পরবর্তীতে যাতে কোনো রকম অসুবিধা না হয় তাই জন্যই করা হয়। আর এই যে দিদি, ও আর ভাইয়ের এই কান্না করছে, ও সহ্য করতে পারছে না, বারবার ভাইয়ের কাছে যাচ্ছে, দেখছে কি করছে। আর দিদি সেই জন্যে এসছে, ভাইকে কষ্ট দিচ্ছে। আগের দিন দেখেছে ভাইকে, ভাইয়ের ব্যথা হয়েছে, তার জন্য আজকে দিদি ভাইকে সামলানোর জন্য চলে এসেছে। আর এই যে এখন সোনা বাবাকে খাওয়াবে, এই যে এই কান্নাটা সত্যি মানে ইঞ্জেকশানটা দেয়, কষ্ট লাগে, কান্দে। আমি তো দেখতেই পারি না, আমি আলাদা হয়ে বসে থাকি। তার জন্য এই যে আয়া, এই দিদিদেরই বলে দিই, আশাকর্মী দিদিদের যে তুমি ধরো, মাও ধরতে ভয় পায়, মায়েরও বয়স হয়েছে, তার জন্য আশাকর্মী এই দিদিরাই ধরে ধরে ওকে খাইয়ে নেয়, ইঞ্জেকশানটা দিয়ে নেয়। এটা তো খাওয়ানো কোনো ব্যাপার না, কিন্তু এই যে ইঞ্জেকশানটা দেয় এত কান্না করে, খুব কষ্ট লাগে, কিন্তু কী আর করা যাবে, দিতে তো হবেই।
সরে যাও, সরে যাও, সরে যাও।
আমি ফোন করতেই যাচ্ছিলাম, ভাবছিলাম
এই মা, কাটা হয়ে গেল তো।
দিদি কেমন মুখটা করছে। দিদি এদিকে আসো, দিদি এদিকে আসো, এদিকে আসো।
হয়ে গেল আমাদের ইঞ্জেকশন দেওয়া। এই যে ছেলে চলে এসছে, এই যে এখান থেকে। ওঠো ওঠো।
চলো।
উঠিয়ে দে ওকে, একা একা উঠতে পারে, তোরাও যা আছিস সেরা।
চলো চলো।
হ্যাঁ।
খেতে বসে গেছি। এই যে কি খাচ্ছি দেখি, দেখাচ্ছি। খাচ্ছি পটল আলু দিয়ে মাছের ঝোল। কে কে লেজা খেতে ভালোবাসো? আমি তো লেজা খেতে খুব ভালোবাসি।
একটা পাখি গাছের ডালে বৃষ্টিতে ভিজছিল। একটা মেয়ে ছাতা মাথায় স্কুলে যাচ্ছিল। পাখি বলল, আমায় তুমি।